হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা ভালো আছেন। আজকে রিডিংয়ে দেখব যাদের জন্ম 3, 12, 21 অ্যান্ড 30 তারিখে তাদের 2026 নতুন বছরটা ঠিক কেমন যাবে, এমনকি তাদের নতুন বছর ভালো কাটানোর জন্য কি কি করতে হতে পারে। তো চলুন দেরি না করে রিডিংটা শুরু করি। যদি কেউ পার্সোনাল রিডিং চান তাহলে আমার নাম্বার 7501073657-এ যোগাযোগ করতে পারেন। তো চলুন দেখি আপনাদের 3, 12, 21 অ্যান্ড 30 তারিখে যাদের জন্ম তাদের 2026 কেমন যাবে। এখানে দেখা যাচ্ছে সবার প্রথমে যাদের 3, 12, 21 অ্যান্ড 30 তারিখে জন্ম তাদের কিন্তু এখানে সবার প্রথমে দেখা যাচ্ছে অনেক রকম ঘটনা ঘটবে তাদের জীবনে, রহস্যময় ঘটনা, এমনকি বলা যেতে পারে এই বছরটাই রহস্যময়। সারপ্রাইজ হিসেবে অনেক কিছুই পাবেন, আপনার জীবনে সারপ্রাইজ আসবে, সেটা পজিটিভ হয়তো হতে পারে, নেগেটিভ হয়তো হতে পারে, দুইভাবেই কিন্তু সারপ্রাইজ পাওয়ার যোগ এখানে দেখা যাচ্ছে। এদের একটা স্বভাব রয়েছে, মানে যাদের 3, 12, 21 অ্যান্ড 30 তারিখে জন্ম তাদের একটা স্বভাব রয়েছে, নিজের নলেজের জন্য ওভার কনফিডেন্স থাকেন, না ভেবে চিনতে কিন্তু কাজ করে ফেলেন। তাই এদের ওভার কনফিডেন্স থাকা উচিত নয়, এমনকি না ভেবে বিশেষ করে জব চেঞ্জ করা তো উচিতই নয়। জীবনসাথীর সাথে কথা কাটাকাটি হতে পারে, তাই জীবনসাথীর সাথে কথা কাটাকাটি থেকে একটু সাবধানে থাকবেন। সাকসেস পাবেন কিন্তু ডিফিকাল্টি কিন্তু সাথে থাকবে। এদের সোর্স অফ ইনকাম কিন্তু বাড়তে পারে। যাদের বিয়ে হয়নি তাদের বিয়ে হওয়ার যোগও রয়েছে। যদি কোনো সম্পর্কে আপনি থেকে থাকেন তো সেখান থেকে কিন্তু ঝগড়া আপনার হতে পারে, ঝগড়া থেকে কিন্তু দূরে থাকতে হবে। এই বছর কিন্তু অনেক রিলেশনশিপে কিন্তু ঝগড়া হওয়ার চান্সেস রয়েছে, কারণ ভুল বোঝাবুঝি হতে পারে। ভ্রমণ ভালো থাকবে, পুরো বছর ধার্মিক থাকতে হবে। যাদের জন্ম 3, 12, 21 আর 30 তাদের ভ্রমণেরও যোগ রয়েছে, এমনকি আপনাকে কিন্তু ধার্মিক থাকতে হবে। বছরের প্রথম 6 মাস ভালো যাবে, ভালো কাটিয়ে নিলে বাকি 6 মাস কিন্তু ভালো যাবে। তাই বছরের প্রথম 6 মাস কিন্তু একটু ধ্যান রাখতে হবে যেন ভালোভাবে যায়। যাদের সন্তান নেই সেই ক্ষেত্রে সন্তান হওয়ার যোগ রয়েছে। ধার্মিক জায়গাতে ঘুরতে যেতে পারেন এই বছর। ভুল কাজে এনার্জি ওয়েস্ট করা উচিত হবে না। গুপ্তধন পেতে পারেন। গুপ্তধন বলতে এটা বোঝাচ্ছি না যে কোনো কলসি ভরা মণিমুক্তা পাবেন এমন নয়। গুপ্তধন বলতে বোঝানো হচ্ছে যে আপনারই নিজেরই কোনো জিনিস যেটা আপনি জানতেনও না, তেমন কিছু আপনি পেতে পারেন। যদি কেউ ধার নিয়েছিল সেটা ধার ফিরিয়ে দিতে পারে, আপনাকে ফিরিয়ে দেবে সেই ধারটা। এবং যাদের বাচ্চা আছে তারা বাচ্চা শরীরের দিকে একটু ধ্যান দিতে হবে, বিশেষ করে ছেলে সন্তানের দিকে। ছাত্রদের জন্য বলছি গা ছাড়া দিলে চলবে না, যেটা পড়াশোনা করছো তার থেকে বাইরে প্রশ্ন আসতে পারে। সবচেয়ে বেস্ট টাইম প্রত্যেকের জন্য, মানে 3, 12, 21 আর 30-এ যারা জন্মগ্রহণ করেছেন তাদের জন্য। 14ই মার্চ থেকে 14ই এপ্রিল কিন্তু খুব ভালো সময়। রেমেডি হিসেবে কুকুর বেড়ালকে খেতে দিতে পারেন এই বছর।
এমনকি এই বছর কিন্তু আপনার ডিসিপ্লিনে থাকতে হবে, তা না হলে কিন্তু প্রবলেম আসবে 2026-এ। এদের মানে 3, 12, 21, 30-এ যাদের জন্ম তাদের কিন্তু ওভার কনফিডেন্সই কিন্তু তাদের গর্তে ফেলবে। ওভার কনফিডেন্স হওয়া চলবে না। কনফিডেন্ট হওয়া ভালো, তবে ওভার কনফিডেন্ট কিন্তু একদমই ভালো নয়। আগস্ট মাসে একটু সাবধানে থাকতে হবে। যারা আইটিতে রয়েছেন, যারা সোশ্যাল মিডিয়াতে রয়েছেন বা যারা ইউটিউবার, যারা ইলেকট্রিক গ্যাজেট নিয়ে ডিল করছেন, তাদের জন্য কিন্তু খুব ভালো বছর। ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসাও কিন্তু ভালো চলার যোগ রয়েছে। তো কেমন লাগলো এই রিডিং জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার নিশ্চয়ই করবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। রাধে রাধে।